এক সময় কথা বলা প্রাণী এবং জাদুকরী প্রাণীতে ভরা এক অদ্ভুত জঙ্গলে সাইমা নামে এক বুড়ি বাস করতেন। তিনি তার মৃদু প্রকৃতি এবং তার জাদুকরী ক্ষমতার জন্য বন জুড়ে বিশেষ পরিচিত ছিলেন। সাইমা বুড়ি তার মনোমুগ্ধ বাগানে ভালোভাবে দিনগুলো কাটাচ্ছিল, যেখানে রঙিন ফুল ফুটছে, ঝিলমিল প্রজাপতি সূর্যের আলোতে ঘুরে বেড়াচ্ছে। এদিকে ছাইমার কুড়েঘর থেকে দূরে একটা আরামদায়ক খাদে ববি এবং রুবি নামে দুটি দুষ্ট শিয়াল বাস করত। ববি ছিল দুষ্ট মস্তিষ্কের, সবসময় অন্য অন্য প্রাণীদের উপর নিজেকে খেলার কৌশল অবলম্বন করত। অন্যদিকে রুবি তার ধূর্ততা ব্যবহার করে পরিকল্পনা বাস্তবায়ন করত। একদিন ববি আর রুবি যখন দুষ্টুমির খোঁজে বনের মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন তারা সাইমা বুড়ির কুটিরে হোঁচট খেয়ে পড়ে যায়। বৃদ্ধ মহিলার জাদুকরী ক্ষমতা সম্পর্কে তারা যে গুজব শুনেছিল, তাতে কৌতূহলী হয়ে তারা ঝোপ থেকে তার কাছে লুকিয়ে গুপ্তচরবৃত্তি করার সিদ্ধান্ত নেয়। তাদের লুকানোর জায়গা থেকে ববি এবং রুবি দেখছিল যে সাইমা তার চোখ থেকে এক পলক এবং তার কাঠির ঢেউ নিয়ে বাগানের দিকে ঝুঁকে যাচ্ছে। তারা তার চারপাশে ফুল ফোটানো প্রজাপতিগুলোকে উঠতে দেখছিল এবং তার মনোমুগ্ধকর উপস্থিতি মুগ্ধ হয়েছিল। কিন্তু যখন তারা দেখতে থাকলো, ববি এবং রুবি সাইমার সম্পর্কে অন্য কিছু লক্ষ্য করলো। সে কেবল জিনিসগুলোকে সুন্দর করার জন্য জাদু ব্যবহার করছে না, সে বনের অন্যান্য প্রাণীদের সাহায্য করার জন্য এটি ব্যবহার করছে। তারা তার কাঠির স্পর্শে আহত পাখিদের নিরাময় করতে দেখছিল এবং বনকে ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য সে মন্ত্র নিক্ষেপ করছিল। সাইমা বুড়ির উদারতা এবং তার জাদুকরী ক্ষমতা দেখে আগ্রহী হয়ে ববি এবং রুবি ওই বুড়ির কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তার কাছে সাহায্য চাইতে থাকে। বুড়িমা, তুমি কি আমাদেরকে তোমার ওই জাদুবিদ্যা শিখাবা একটু? প্রথমে সাইমা বুড়ি দুষ্ট শিয়ালদের থেকে সতর্ক ছিল যে এই দুটো দুষ্ট শিয়াল অনেক খারাপ, কিন্তু শীঘ্রই সাইমা বুড়ি তাদের মধ্যে ভালো সম্ভাবনা দেখতে পেল। তিনি দুষ্ট শিয়াল দুটিকে জাদুবিদ্যা শেখার উপায় শেখাতে রাজি হয়েছিল, তবে একটি শর্তে।
আমি তোমাদেরকে জাদুবিদ্যা শেখাবো একটা শর্তে, তোমরা তোমাদের ক্ষমতা ব্যবহার করতে পারবে শুধু ভালোর জন্যে, কখনোই দুষ্টামির জন্যে ব্যবহার করতে পারবে না।
ববি এবং রুবি সাইমার প্রস্তাবটিকে মেনে নিল এবং তারা জ্ঞানী বুড়ির কাছ থেকে জাদুবিদ্যার গোপনীয়তা শিখে তাদের দিন কাটায়। তারা বন নিরাময় এবং বাসিন্দাদের রক্ষা করার জন্য বানান কাস্টিং অনুশীলন করেছিল এবং তারা শীঘ্রই বনভূমি বিশ্বকে সুরক্ষিত রাখতে সাইমার অনুসন্ধানে শক্তিশালী মিত্র হয়ে ওঠে। যখন তারা বনের মধ্যে দিয়ে একসাথে যাত্রা করছিল, তখন ববি, রুবি এবং সাইমা সমস্ত ধরনের চ্যালেঞ্জ এবং অ্যাডভেঞ্চারের মুখোমুখি হয়েছিল।
তারা দুষ্ট ডাইনিদের সাথে লড়াই করেছিল, এমনকি একটি হারিয়ে যাওয়া হরিণকে তারা বাড়ির পথ খুঁজে পেতে সাহায্য করেছিল। এসবের মাধ্যমে তারা একে অপরের শক্তির উপর নির্ভর করেছিল এবং নির্ভীক ত্রয়ী হিসেবে একসাথে দাঁড়িয়েছিল। তাই দুটি চালাক ধূর্ত শিয়াল এবং দয়ালু বুড়ির গল্পে মন্ত্রমুগ্ধ বনে একটি সবচেয়ে অসম্ভাব্য বন্ধুরাও একসাথে বিশ্বকে একটি ভালো জায়গা করে তুলতে পারে। সাইমার নির্দেশনার মাধ্যমে ববি এবং রুবি শিখেছিল যে সত্যিকারের জাদু কৌশল এবং মাথায় নয়, বরং ভালোবাসায়, বন্ধুত্ব এবং দয়ার শক্তিতে রয়েছে।